আজ ভাইফোঁটা। পুরাণ অনুসারে সূর্যদেব ও তার স্ত্রী সংজ্ঞার দুই সন্তান ছিল। তার প্রথম সন্তান ছিল এক পুত্র, যার নাম যমরাজ, আর অন্য সন্তানটি ছিল কন্যা, তার নাম ছিল যমুনা। যম ও যমুনা তার পিতৃগৃহে ধীরে ধীরে বড় হতে থাকে। একটা সময় পর যমুনার বিয়ে হয়ে যায় এবং বিবাহের পর সে তার শ্বশুরবাড়িতে প্রবেশ করে। যমুনা প্রায় ভাইয়ের বাড়িতে যেতেন এবং তার ভাইয়ের সুখ দুঃখের খবরও নিতেন। এছাড়া যমুনা তার বাড়িতে আসার জন্য তার ভাইকে আমন্ত্রণ করত, কিন্তু ব্যস্ততা ও অতিরিক্ত দায়িত্বের কারণে তার বোনের বাড়িতে যেতে পারতেন না। এতে বোন অত্যন্ত দুঃখ পেতেন। কিন্তু একবার কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়ার দিনে হঠাৎ যমরাজ তার বোনের বাড়িতে উপস্থিত হন। বোনের বাড়িতে যাবার সময় যমরাজ নরকের বসবাসকারী সমস্ত জীবদের মুক্তি দিয়ে যান। যমুনা তার ভাইকে এইরূপ হঠাৎ আগমনের জন্যে অবাক হলেন এবং অত্যন্ত খুশি হলেন এবং তিনি ভাইকে অত্যন্ত সম্মানের সঙ্গে সম্ভাষণ করলেন। ভাইয়ের কপালে তিলক কেটে দিয়ে ধান, দূর্বা ও পুষ্পা সহযোগে ভাইকে গৃহের মধ্যে প্রবেশ করালেন। তারপর ভাইকে আসন পেতে বসতে দিয়ে বিভিন্ন পদে ব্যঞ্জন রন্ধন করে তাকে আহার করালেন। যমরাজ বোনের এরূপ আন্তরিকতা দেখে অনেক প্রসন্ন হলেন এবং সেখান থেকে নিজ গৃহে যাবার জন্যে যাত্রা শুরু করলেন এবং সেই সময় যমুনাকে তার কাঙ্ক্ষিত বর চেয়ে নেওয়ার জন্য অনুরোধ করলেন। তখন যমুনা বললেন যে, ভ্রাতা, আপনি যদি আমাকে বর দিতে চান তাহলে আমাকে এই বর প্রদান করুন যে প্রতি বছর আপনি এই দিনে আমার বাড়িতে আসবেন এবং আমার আত্মীয়তা গ্রহণ করবেন। একইভাবে যে ভাই তার বোনের বাড়িতে আত্মীয়তা গ্রহণ করবে এবং ওই দিনে যে বোন তার ভাইকে টিকা দেবে এবং তাকে নিজে হাতে রান্না করে খাওয়াবে, সে যেন আপনার ভয় থেকে সর্বদা মুক্ত থাকে এবং দীর্ঘ।